আমি আপনারা জানেন যে বিগত দিনগুলোতে এই কুমিল্লার আন্দোলন সংগ্রামে ছাত্রদেরকে সংগঠিত করার থেকে ধরে ভিক্টোরিয়া কলেজের সভাপতি, ছাত্র সংসদ, জেলা ছাত্র দলের নেতৃত্ব এবং যখন যখন নাকি স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সবচেয়ে সবচেয়ে তুঙ্গে ছিল এবং সবচেয়ে ঝুঁকিপূর্ণ ছিল, তখনই এই কুমিল্লার নেতৃত্বে ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলে থেকে নেতৃত্ব দিয়েছি। সকল চ্যালেঞ্জ মোকাবেলা করেই আমরা এই জায়গায় এসেছি। তারপরে কুমিল্লার মানুষের চাহিদা অনুযায়ী কুমিল্লার মানুষের চাহিদা অনুযায়ী আমি বিগত সিটি কর্পোরেশন নির্বাচনে তরুণদের সমর্থন নিয়ে এই কুমিল্লার এই কুমিল্লার তিনশো তিনশো ভোটার প্রকাশ্যে আমাকে স্বাক্ষর দিয়ে সমর্থন দিয়ে আমাকে তাদের প্রার্থী করেছিল নাগরিক সমাজের থেকে। তখন আপনারা অনেক বড় বড় মিডিয়াও আমাকে ওইভাবে তারা চিন্তা করে নাই যে আমি পাবো, কিন্তু জনগণ, আমি দেখেছি জনগণ তাদের রায় কিন্তু দিতে তারা ভুল করে নাই। যদি ওই সময় যদি ওই সময় যদি সিনিয়র সিটিজেনরা যদি ওই সময় ভুল সিদ্ধান্ত মানে সিদ্ধান্তটা যদি সঠিক নিতে পারত, তাহলে কুমিল্লার ইতিহাস ওই দিনে চেঞ্জ হয়ে যেত। সুতরাং আমার জন এই কুমিল্লার তরুণ সমাজের প্রতি আমার আস্থা আছে, আমার বিশ্বাস আছে। আমি মনে করি যে আমি যেহেতু এখন কোনো একটা দলে নেই, আমি তরুণ সমাজের তিরিশ হাজার ভোটার আমাকে ভোট দিয়েছে। আমি মনে করি আমার যেই স্বপ্ন ছিল, আমার যেই পরিকল্পনা ছিল এই নতুন কুমিল্লা তৈরি করার জন্য, এই এখন সিনিয়র সিটিজেনরা সহ মিলে আমরা তরুণ সমাজরা যদি সমর্থন দেই, এটা একমাত্র আমাদের আজকে যিনি কুমিল্লার জনগণের প্রার্থী হয়ে যিনি আজকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ তার মনোনয়নপত্র জমা দিয়েছেন, সেই হাজী আমিনুর রশিদ ইয়াসিন দ্বারাই আপনার এই নতুন কুমিল্লা তৈরি করা সম্ভব হবে। আর আমি কোনো অবস্থাতে এই নির্বাচনটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নিতে নিতে চাই না। আমি মনে করি হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব মনোনয়ন জমা দেওয়া মানিয়েই কুমিল্লার মানুষের বিজয় হয়ে গিয়েছে। এই বিগত দিনে আজকে যারা নাকি বড় দল থেকে প্রার্থী হয়েছেন, যারা নাকি আজকে ধানের শীষ রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে এই কুমিল্লার বিএনপির তৃণমূলের নেতাকর্মীদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছেন, তারা বিগত দিনে এই কুমিল্লার সদরের বিরুদ্ধেই তাদের অবস্থান ছিল। বাংলাদেশের কোথাও আপনি একটি উপজেলা পাবেন না যে আপনার এই আদর্শ সদরের সাথে আরেক আরেকটা দক্ষিণ হয়। আপনার উপজেলা ভেঙ্গে যদি উপজেলা হয় তার নাম হতে পারে রহিমের জায়গায় করিম হতে পারে, পদুয়ার বাজার হতে পারে, কিন্তু সদর দক্ষিণ হতে পারে এটা কোথাও পাবেন না। আজকে আমরা সদরের মানুষ যদি কোনো জায়গায় বলে আমার বাড়ি আদর্শ সদর উপজেলায়, আমি সদরে, তখন বলে দক্ষিণে না উত্তরে। এই কাজটুকু কে করেছে? আজকে যে নাকি ওই মনিরুল হক চৌধুরী সাহেব করেছে।
চৌধুরী সাহেব বিগত দিনগুলোতে সবসময় এখানে আকবর হোসেন সাহেবের এপিএস আমাদের আমিনুল ইসলাম সাহেব আছেন, আকবর ভাইয়ের বিরুদ্ধে রাজনীতি করেছে। উনি সবসময় বলতো যে এই কুমিল্লায় শুধু নাকি সার্কিট হাউসে প্রস্রাব করার জন্য মানুষ আসবে না, আর নাকি অন্য কোনো কারণে কুমিল্লায় কেউ আসবে না। যার উনি সব অফিস নাকি তার বাড়ি সুয়াকাজিতে নিয়ে যাবে। তার ফলশ্রুতিতে আপনারা জানেন আজকে আমাদের একটা সিটি কর্পোরেশনে একটি একটি জাইকার একটা প্রজেক্ট আছে পনেরোশো প্রায় দুই হাজার কোটি টাকার মতো। তার মধ্যে কুমিল্লা সিটি কর্পোরেশনের ভবনটা আছে, যে ভবনটা আপনার এই যে কুমিল্লা বার্ডের মহাপরিচালক যখন যখন উনি প্রশাসক হিসেবে ছিলেন তখন উনি একটা টেন্ডার করতে চেয়েছিলেন। তখন মনোহর চৌধুরী সাহেব এইখানে লোকজন নিয়ে এসেছেন, এমনকি উনি দুই তিনবার উনি স্থানীয় মন্ত্রণালয় থেকে ধরে সকল জায়গায় অ্যাপ্লিকেশন করেছে, এই ভবন নাকি এই আমাদের এই শহরের মধ্যে হতে পারবে না, সেটা নাকি সুয়াগাজী নিতে হবে। সুতরাং আমরা বিশ্বাস করে সে কখনোই আমাদের সদরকে সে কখনো বিলং করে নাই। সে এখন সে সে তার নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্য স্বপ্ন দেখাচ্ছে। আমরা সদরবাসী কখনো তার স্বপ্নের সাথে একসাথে হব না। আর তার সাথে তার সাথে যারা আছে তারা আশেপাশে আপনি দেখেন যারা আছে তাদের বাড়ি কারোর বাড়ি এই কুমিল্লা সদরে নয়, এই কুমিল্লা শহরে নয়, কারোর বাড়ি কচুয়া, কারোর বাড়ি দাউদকান্দি, কারোর বাড়ির ফেনী। এই কুমিল্লাবাসী এখন ইয়াসিন সাহেব, ইয়াসিন ইয়াসিন সাহেব শুধু কোন দলের প্রার্থী নয়, ইয়াসিন সাহেব হচ্ছে এই কুমিল্লার মাটি ও মানুষের প্রার্থী। এটাকে আমরা চ্যালেঞ্জ হিসাবে নেই না, আমরা মনে করি যে ইনশাল্লাহ হাসতে হাসতে ইয়াসিন সাহেবের বিজয় হবে। আমরা আমরা মার্কা চেয়েছি হাঁস, আমরা মার্কা চেয়েছি হাঁস। আপনারা তো জানেন হাঁস ভালো করে হাঁস ভালো করে ভালো করে খেলে কি খায়, ধান খায় না? ইনশাল্লাহ হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেবের হাঁস ধান খেয়ে ধানের এতিম বানাই দিবে। আর এতিম আমরা কুমিল্লা ইনশাল্লাহ কুমিল্লাবাসীর বিজয় হবে, ইনশাল্লাহ কুমিল্লার জনগণের বিজয় হবে। কুমিল্লাকে রক্ষা করার জন্য আজকে প্রার্থীর আশপাশে যারা আছে সবাই আতঙ্কিত যে এই এই মনিরুল হক চৌধুরী সাহেবের সাথে সব লুটপাটকারীরা একসাথে হচ্ছে, দান্দাবাজরা একসাথে হচ্ছে। সুতরাং এই দান্দাবাজটা থেকে থেকে মুক্ত করার জন্য আমি সকল দল মত নির্বিশেষে সকলকে একটি প্ল্যাটফর্মে আজকে আসার জন্য ইয়াসিন সাহেব যে আমাদেরকে সুযোগ করে দিয়েছে, আমাদের আমি আহ্বান জানাবো সবাই আমরা ইয়াসিন সাহেবের প্ল্যাটফর্মে আমরা আসবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ তরুণরা আমাকে যেভাবে গ্রহণ করে নিয়েছিল ইয়াসিন সাহেবকে তার থেকে আরো ভালোভাবে, জোরালোভাবে, এখন অনেক সচেতন, অনেক ষড়যন্ত্র বুঝে গিয়েছে, এখন আরো জোরালোভাবে ইয়াসিন সাহেবকে গ্রহণ করে এই কুমিল্লার সিট আমরা বাংলাদেশের যারা আগামী দিনে সরকার গঠন করবে তাদেরকে উপহার দেব। এমনকি আরেকটি মেসেজ আরেকটি মেসেজ ক্লিয়ার, বিএনপির শীর্ষ নেতা বলেছেন, কুমিল্লাবাসী যদি ইয়াসিন ভাইকে নির্বাচিত করে, পুরস্কৃত নির্বাচিত করে, কুমিল্লাবাসীকে উনি সরকার গঠন করতে পারলে কুমিল্লাবাসীকে পুরস্কৃত করবে। সবাইকে ধন্যবাদ, ইনশাল্লাহ বিজয়ে দেখা হবে।